আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। এ যেন প্রকৃতির মাঝে লুকিয়ে থাকা কোনো অলৌকিক দৃশ্য। একটি তাজা গাছ, সবুজ গাছ, কিন্তু ভিতরে জ্বলছে দাউ দাউ আগুন। গাছের গোড়া থেকে বের হচ্ছে ধোঁয়া, আগুন ছড়িয়ে পড়ছে তার ডালপালা জুড়ে। চোখের সামনে যা ঘটছে তা যেন বিশ্বাস করাও কঠিন। এ আগুন নিভাতে এসেছিল ফায়ার সার্ভিস, কিন্তু তারাও ছিলেন হতবাক। তারা ব্যর্থ হয় আগুন নিয়ন্ত্রণে আনতে। আর এই দৃশ্যই ছড়িয়ে পড়তেই কুড়িগ্রামের চিলমারী উপজেলার রমনা রেল স্টেশন চত্বরে ভিড় করেছে শত শত মানুষ। আগুনটা যে কিভাবে ধরে সেটা তো আমরা বলতে পারছি না, কিন্তু কেউ খড়কুটা ফেলে আগুন ধরিয়েছে কি না তা বলা যাচ্ছে না। মনে হয় এটা অলৌকিক কিছু। গাছের প্রতিটা ডালের ভিতর আগুন ছড়িয়ে পড়েছে। গাছটির বয়স আনুমানিক 50 বছর। অনেকেই বলছে হয়তো শুকিয়ে যাওয়া কাঠ আগুন লেগে গেছে। গাছটা পুরাতন, বাইরের অংশ সবুজ হলেও ভিতরের অংশ হয়তো শুকনা ছিল, সেখান থেকেই আগুন বের হচ্ছে। ঘটনাটি ঘটে 1ই জুলাই। কড়াই গাছটি অবস্থিত রমনা রেল স্টেশন চত্বরে। সকালেই ধোঁয়া দেখতে পান স্থানীয়রা। কাছে গিয়ে দেখতে পান মাটি থেকে 10 থেকে 12 ফুট উঁচুতে ডালের ভিতর আগুন জ্বলছে। ফায়ার সার্ভিস এসে চেষ্টার পরও আগুন নেভাতে পারেনি। তাদের চোখও যেন এক রহস্য আগুন। একজন বলেছেন, এই গাছটির সঙ্গে আত্মার সম্পর্ক। আমি দিনরাত এখানে থাকি, কিন্তু কখনো এমন আগুন দেখি নাই। এটা আল্লাহর লীলাখেলা হতে পারে। আপনারা দয়া করে তদন্ত করেন। আজ এই গাছে আগুন লেগেছে, কাল আরেক গাছে আগুন লাগবে। ঘটনার পরপরই ঘটনাস্থলে পরিদর্শন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সবুজ কুমার বাসাক। তিনি জানান, গাছের ভিতরের অংশ হয়তো শুকিয়ে গেছে, অথবা যেখানে দাহ্য পদার্থ থেকে আগুন ছড়িয়েছে গাছের ভিতরে আঠালো অংশ হয়তো দাহ্য। ফায়ার সার্ভিস চেষ্টা করেও নিভাতে পারেনি সেই আগুন। রেলওয়ে কর্তৃপক্ষকে তারা জানিয়েছে। এই রহস্যময় আগুন কি নিছক প্রকৃতির কোনো ঘটনা, নাকি এর পিছনে লুকিয়ে আছে মানুষের কোনো তীব্র ষড়যন্ত্র? এই প্রশ্ন এখন স্থানীয়দের মুখে মুখে। তারা দাবি, এই ঘটনার পুঙ্খানুপুঙ্খানুভাবে তদন্ত হোক, এমন ঘটনা যেন আর না ঘটে, তারা সেই প্রত্যাশায় থাকে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে আরও কোনো এক সত্য ভাইরাল তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।